দুই হাজার পঁচিশ সালের জুন মাসের প্রথম তারিখে ইউক্রেন একটি উল্লেখযোগ্য ড্রোন হামলা চালা রাশিয়ার বোমারু বিমানগুলো লক্ষ্য করে, যেসব বিমান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এই অভিযানটির কোডনাম ছিল স্পাইডারস ওয়েব এবং জানা গেছে এটি পরিকল্পনার আওতায় ছিল প্রায় আঠারো মাস ধরে। যদিও এই হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে মতভেদ রয়েছে, অনেক বিশেষজ্ঞ একমত যে এই ঘটনা আধুনিক যুদ্ধের ঝুঁকি ও গতিপথে এক বিপজ্জনক মোড় নির্দেশ করে। প্রফেসর জন জে Mearsheimer, যিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিষয়ক বিশ্লেষণে একজন সম্মানিত কণ্ঠস্বর, এই হামলার পরিণতি নিয়ে তীব্রভাবে সতর্ক করেছেন। তিনি বলেন, এটি আগুন নিয়ে খেলা, কারণ ইউক্রেন যেভাবে মার্কিন গোয়েন্দা তথ্যের উপর নির্ভরশীল, তাতে স্পষ্ট যে এই অভিযানে যুক্তরাষ্ট্র প্রায় নিশ্চিতভাবেই জড়িত ছিল। তাছাড়া ওয়াশিংটন নিয়মিতভাবে ইউক্রেনকে সামরিক কৌশল নির্ধারণে পরামর্শ দিয়ে থাকে। তিনি কোল্ড ওয়ারের সময়কার প্রসঙ্গ টেনে বলেন, স্নায়ুযুদ্ধের সময় এটি কল্পনাও করা যেত না যে সোভিয়েত ইউনিয়নের কৌশলগত পারমাণবিক বাহিনীর উপর আঘাত হানা হবে, যদি না কিউবান মিসাইল সংকটের মতো বড় কোনো সংকট দেখা দিত। কারণ একদিকে ছিল তাৎক্ষণিক পারমাণবিক যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা, আর অন্যদিকে এমন একটি আঘাত সোভিয়েত নেতাদের বার্তা দিতে পারত যে যুক্তরাষ্ট্র হয়তো একটি প্রথম হামলা শুরু করার পরিকল্পনা করছে। তিনি আরও বলেন, ইউক্রেন সম্ভবত রাশিয়ার বোমারু বহরের বড় একটি অংশ ধ্বংস করতে সক্ষম হয়নি, তবে সেটাই ছিল তাদের উদ্দেশ্য, আর মার্কিন নীতিনির্ধারকদের বিচক্ষণতা নিয়েও তিনি প্রশ্ন তোলেন। অন্যদিকে পারমাণবিক প্রযুক্তি ব্যবহারে ঝুঁকি কমাতে বৈজ্ঞানিক পদ্ধতি ও নীতিমালা নিয়ে কাজ করা গবেষক জুলিয়ান the ট্রুলিও the লানভার্সিনের বিশ্লেষণও আলোচনায় এসেছে। তিনি বুলেটিন অব the atomic সায়েন্টিস্টসে নিয়মিত লেখালেখি করেন। জুন মাসের পাঁচ তারিখে তার লেখা বিশ্লেষণধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়। ইউক্রেনের হামলা দেখিয়েছে সস্তা ড্রোন কিভাবে বৈশ্বিক নিরাপত্তা ধ্বংস করতে পারে। এই প্রবন্ধটি ব্যাপক উদ্বেগ ও আগ্রহ সৃষ্টি করেছে। লানভার্সিন এর বিশ্লেষণ অনুযায়ী এক শতাধিক F P V first person view drone রাশিয়ার অভ্যন্তরে গভীরভাবে পাচার করা হয় বাণিজ্যিক ট্রাক কন্টেইনারের ভেতর লুকিয়ে। কন্টেইনারগুলোকে কৌশলে রাশিয়ার স্পর্শকাতর সামরিক বিমানঘাঁটির কাছে সরানো হয়। তারপর ইউক্রেন ভিত্তিক অপারেটরদের এক ক্লিকের মাধ্যমে সব কন্টেইনারের ছাদ একযোগে খুলে যায় এবং ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই হামলায় রাশিয়ার একাধিক পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম উন্নত বোমারু বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই ড্রোনগুলোর দৈর্ঘ্য ছিল প্রায় তেরো থেকে পনেরো ইঞ্চি এবং সেগুলো ইউক্রেনেই তৈরি, এক একটির মূল্য আনুমানিক আট ডলার। প্রতিটি ড্রোন বহন করত প্রায় তিন দশমিক দুই কিলোগ্রাম বিস্ফোরক, যা লক্ষ্যবস্তুর সাথে সংঘর্ষে বিস্ফোরিত হতো। লানভার্সিন বলেন, স্পাইডারস ওয়েব অভিযানে সম্ভবত পারমাণবিক অস্ত্রধারী কোনো রাষ্ট্রের পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম প্ল্যাটফর্মের উপর সবচেয়ে বড় আক্রমণ হয়েছে, যা চালানো হয়েছে ল্যাপটপ-আকৃতির ড্রোন দিয়ে।
এটি প্রমাণ করে দেয়, আজকের সস্তা ড্রোন প্রযুক্তি গভীরভাবে সুরক্ষিত অঞ্চলেও কৌশলগত ক্ষতি সাধনে সক্ষম। ঐতিহাসিকভাবে শুধুমাত্র বড় পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোরই সামর্থ্য ছিল পারস্পরিক পারমাণবিক অবকাঠামোতে হুমকি দেওয়ার। কিন্তু এখন এমনকি সাধারণ ড্রোনের মাধ্যমেও এমন আক্রমণ ঘটানো সম্ভব, যা পারমাণবিক প্রতিক্রিয়া ট্রিগার করতে পারে। তিনি আরও সতর্ক করে বলেন, যেসব ছোট রাষ্ট্র পারমাণবিক অস্ত্রে অভ্যস্ত নয়, যেমন ইউক্রেন, তারা হয়তো এই ধরনের ড্রোন হামলার পরোক্ষ বা প্রত্যক্ষ পারমাণবিক ঝুঁকি উপলব্ধি করছে না। বরং অরাষ্ট্রীয় গোষ্ঠীও এই প্রযুক্তির অপব্যবহার করে ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে পারমাণবিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। লানভার্সিন ড্রোন প্রযুক্তি নিয়ে বর্তমান নিয়ন্ত্রণহীন পরিস্থিতির দিকেও দৃষ্টি আকর্ষণ করেন। তার মতে, সাধারণভাবে ড্রোন যুদ্ধ নিয়ে নীতিনির্ধারকরা নৈতিকতা ও স্বয়ংক্রিয়তা নিয়ে চিন্তা করলেও কম দামের বাণিজ্যিক ড্রোনের দ্বারা বৈশ্বিক নিরাপত্তা হুমকির মুখে পড়ছে, যা সমান গুরুত্বপূর্ণ একটি ইস্যু। তিনি সমাধান হিসেবে একটি প্রস্তাব দেন। ছোট ড্রোনের উপর রপ্তানি নিয়ন্ত্রণ ও ক্রয় বিধিনিষেধ আরোপ করা উচিত, যেভাবে ছোট আগ্নেয়াস্ত্রের উপর বিধিনিষেধ রয়েছে। যদিও এটি একটি বিস্তৃত বাজারের সঙ্গে সংঘর্ষে আসবে, তবুও রাষ্ট্রগুলিকে অবশ্যই ড্রোনের রপ্তানি ও অস্ত্রীকরণে কোনো না কোনো নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় আরও পারমাণবিক সংকটের ঝুঁকি তৈরি হবে। লানভার্সিনের প্রধান সতর্কবার্তাটি হল, যদি ড্রোনের বিস্তার নিয়ন্ত্রণ করা না যায়, তবে তা বিশ্ব নিরাপত্তার উপর বিপর্যয় ডেকে আনবে।